আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি ষোলোতম পার্ট। ষোলোতম পার্টে আলোচনা করব দুইশো চৌত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর পাঁচ ও ছয় নং প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রথমে আগে আমরা পাঁচ নং প্রশ্নটা দেখে নেই। থানা স্বাস্থ্য কেন্দ্রের বহির্বিভাগ চিকিৎসা সেবা নিতে আসা কোনো একদিনের রোগীর সংখ্যার তথ্য নিম্নরূপ। বহির্বিভাগ মানে বাইরে যে সেবা ব্যবস্থা করা থাকে সেখানে যে রোগীগুলো চিকিৎসা নিয়েছে তার এখানে একটা তথ্য দেওয়া আছে। বয়স দেওয়া আছে শূন্য থেকে পনেরো, এই বয়সের মধ্যে রোগী এসেছিল পনেরো জন। পনেরো থেকে তিরিশ, এই বয়সের মধ্যে রোগী এসেছিল চারজন। তিরিশ থেকে পঁয়তাল্লিশ, এই বয়সী রোগী ছিল পাঁচজন। এইভাবে পঁচাত্তর থেকে নব্বই বছর পর্যন্ত দেওয়া আছে, এখানে রোগীর সংখ্যা দেওয়া আছে দশজন। এখন যে প্রশ্নগুলোর উত্তর করতে হবে, এখানে আমরা দুটো প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রথমে আছে ক নাম্বার, ভেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয় ব্যাখ্যা করো। এই উদ্দীপকের তথ্যের সাথে এই ক নং প্রশ্নের কোনো সম্পর্ক নেই। উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করে তুলনা করো। তো এখানে এই উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করে তুলনা করতে হবে। শুরু করছি সমাধান ক নং প্রশ্নের উত্তর দিয়ে। পাঁচ নং প্রশ্নের সমাধান ক। এখানে আমরা যেটি নির্ণয় করব যে ভেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হবে, এই ধরনের প্রশ্নের উত্তর কিন্তু আমরা পূর্বে একটা করেছিলাম। যখন উপাত্তগুলোর মান পরস্পর সমান হবে তখন ভেদাঙ্ক সর্বনিম্ন হবে। অর্থাৎ যে উপাত্তগুলো দেওয়া থাকবে ওইগুলো যদি একই ধরনের হয়, যে সবগুলোই দশ, সবগুলোই পাঁচ, সবগুলোই পনেরো, এই ধরনের যখন হবে তখন ভেদাঙ্ক সর্বনিম্ন হবে। এখন এটা আমরা প্রমাণ করে দেখিয়ে দেব। ব্যাখ্যা, এখানে ব্যাখ্যা করতে বলছে, আমরা এখানে ব্যাখ্যা দেব। মনে করি উপাত্তগুলো, এখানে উপাত্ত X one, X two, X three, এইভাবে এক্স এন পর্যন্ত। আমরা জানি ভেদাঙ্ক কখনো ঋণাত্মক হতে পারে না, এটা আমরা প্রমাণ দেখেছি। ভেদাঙ্ক কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে সর্বনিম্ন কত হতে পারে? ঋণাত্মকের আগ পর্যন্ত যে মানটা রয়েছে সে পর্যন্ত হতে পারে। ঋণাত্মকের আগ পর্যন্ত সর্বনিম্ন মান হচ্ছে শূন্য, অর্থাৎ ভেদাঙ্ক সর্বনিম্ন শূন্য হতে পারে, এখানে সেটি বলা আছে। সুতরাং ভেদাঙ্কের সর্বনিম্ন মান হবে শূন্য, অর্থাৎ ভেদাঙ্কের সূত্র হচ্ছে সিগমা স্কোয়ার, আর এই সিগমা স্কোয়ারের মানটা হবে হচ্ছে শূন্য, সর্বনিম্ন মান হচ্ছে শূন্য, এর নিচে কখনো হবে না। তারপর এখানে আমরা সিগমা স্কোয়ারের যে সূত্র সেটি লিখে নিলাম, ভেদাঙ্কের সূত্র summation X minus X bar whole square divided N সমান হচ্ছে শূন্য, কারণ সর্বনিম্ন মান হচ্ছে শূন্য। পরের লাইনে আমরা উভয় পক্ষে এন দ্বারা গুণ করে নিই। এন দ্বারা গুণ করলে এই পাশের এনটা ভাগ উপরের এন এর সাথে ভাগ হয়ে যাবে, অথবা আমরা এভাবে বলতে পারি এন এই পাশে আছে ভাগ আকারে শূন্যর সাথে যা গুণ হলো তাহলে শূন্য হয়ে গেল, উভয় পক্ষে এন দ্বারা গুণ করে। বোঝার কথা, আমি আবার বলছি এই লাইনটাতে কি করা হলো, এন আছে এখানে ভাগ আকারে অপর পাশে যায় গুণ হয়ে গেল, এন এর সাথে শূন্য গুণন দিলে শূন্য হয়ে যায়। তারপর এখানে আমরা সামেশন দেখতে পাচ্ছি এবং স্কোয়ার দেখতে পাচ্ছি। তো এই লাইনটাতে আমরা যে কাজটা করব, সামেশন দ্বারা বোঝায় হচ্ছে সমষ্টি, X I minus X bar, এরকম অনেকগুলো রাশির সমষ্টি বোঝায়। তো এখানে আমরা ধরে নিলাম যে রাশি একটাই আছে। আর স্কোয়ারটা সরবে কিভাবে? স্কোয়ার সরবে হচ্ছে বর্গমূল করে। উভয় পক্ষে বর্গমূল করলাম এবং মনে মনে ধরে নিলাম যে এখানে একটা মাত্রই রাশি আছে। তো একটা রাশি যা ওই রাশির যোগফলও তাই। তো উভয় পক্ষে বর্গমূল করে স্কোয়ারটা সরিয়ে দিলাম। তারপর এক্স বার ছিল এই পাশে যোগ বিয়োগ আকারে, সমানের ওপর পাশে গেলে যোগ হবে, শূন্যর সাথে যোগ করলে এই এক্স বারই থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি X I equal to X bar. তো এটার মানেটা কি? এখানে উপাত্তগুলো এবং উপাত্তগুলোর গড় পরস্পর সমান, অর্থাৎ উপাত্তগুলোর যা হবে উপাত্তগুলোর গড়ও তাই, উপাত্তর মান যা গড়ও তাই। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স আইতে উপাত্ত বোঝায়, আর এখানে উপাত্তগুলোর গড় বোঝায় হচ্ছে এক্স বার দ্বারা। তো এটা দ্বারা বোঝানো হচ্ছে উপাত্তগুলো এবং উপাত্তগুলোর গড় পরস্পর সমান। গড় এবং উপাত্তের মান তখনই সমান হবে যখন উপাত্তগুলো একই হবে। সুতরাং যখন উপাত্তগুলোর মান পরস্পর সমান হবে তখন ভেদাঙ্ক সর্বনিম্ন হবে। তো এখন আমরা এটার গাণিতিক ব্যাখ্যাটা দেখে নেই। মনে করি উপাত্তগুলো, এখানে আমি তিন চারটা উপাত্ত ধরে নিলাম, চারটাই তিন নিয়েছি। তারপর গাণিতিক গড়, এখানে গড়ের সূত্র জানি আমরা, রাশিগুলোর যোগফল। তো এখানে এই তিনটা চার চারটা তিন আমরা যোগ করবো এবং এন দ্বারা ভাগ দেব। ভাগ দিলে যোগ করলে হয় হচ্ছে বারো, আর বারোকে চার দ্বারা ভাগ দিলে হয় হচ্ছে তিন। তো এখানে আমরা গড় দেখতে পাচ্ছি তিন, অর্থাৎ এক্স বারের মান। ভেদাঙ্ক, ভেদাঙ্কের সূত্র লিখলাম এখানে sigma square equal to summation X I minus X bar whole square divided N. তো এটা হচ্ছে সূত্র। এখন এক্স আই এরকম রাশি আছে আমার হচ্ছে চারটা, তো এখন পরবর্তীতে চারটা এভাবে লিখে নিলাম। এই সামেশনটা তুলে দিলে আমরা চারটা মান লিখতে পারি। সামেশন দ্বারা বোঝায় হচ্ছে সমষ্টি। তো এখানে কতগুলো রাশির সমষ্টি হবে? চারটি রাশির সমষ্টি। এখানে চারটি রাশির সমষ্টি এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা মান বসাই, এক্স এর মান ওয়ান, তারপরে এটার যে গাণিতিক গড় এক্স বার সেটার সরি এক্স ওয়ানের মান হচ্ছে থ্রি, আর এটার যে গাণিতিক গড় সেটা হচ্ছে থ্রি। সবগুলোতে একই মান। থ্রি থেকে থ্রি বাদ দিলে সবগুলোতে শূন্য হয়ে যায়, আর শূন্যকে বর্গ করলে শূন্যই হয়। শূন্যগুলো যোগ করলে শূন্য, আর চার দ্বারা ভাগ দিলে শূন্য হয়। এখানে আমরা গাণিতিকভাবেও দেখতে পাচ্ছি ভেদাঙ্কের সর্বনিম্ন মান হচ্ছে শূন্য। কখন শূন্য? যখন উপাত্তগুলো একই ধরনের হয়। তো সুতরাং আমরা এটা লিখে দেব, যখন উপাত্তগুলোর মান পরস্পর সমান হবে তখন ভেদাঙ্ক সর্বনিম্ন হবে। আশা করি বোঝার কথা। অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিতে হবে, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। তারপর এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব।
উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করে তুলনা করো। কোনটা ছোট কোনটা বড় এটা আমরা করব, অথবা বিয়োগ করে পার্থক্যটা দেখিয়ে দিতে পারি। তুলনা মানে হচ্ছে পার্থক্য। তো এখানে আমরা যে কাজটা করব, গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান নির্ণয় করব। তো এটার জন্য আমাদের সারণী তৈরি করতে হবে। প্রথমে আগে আমরা সারণী তৈরি করব। গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। সারণীর শুরুতে শিক্ষার্থীদের আহ্বান করব, যারা নবম শ্রেণীর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাও, কমেন্টস বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেশের স্বনামধন্য অনলাইন প্ল্যাটফর্মের কিছু ক্লাস দেওয়া থাকবে পেইড কোর্সে, অবশ্যই তোমরা সেটা ভিজিট করে দেখে নিতে পারো। তো গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী, এখানে প্রথম সারিতে কি কি আসবে সেগুলো আমরা একটু এক নজরে দেখে নিই। আমরা একটা সারণী থেকেই গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান করব, এর জন্য এখানে কলাম সংখ্যা অনেকগুলো বেশি হয়ে গেছে। তো এখানে প্রথমে যে তথ্য দেওয়া আছে সেটা বসবে বয়স, তারপর রোগীর সংখ্যা, এটা হচ্ছে গণসংখ্যা এফআই, তারপর আমাদের মধ্যমান লাগবে এক্সআই, তারপর ইউআই, এটা হচ্ছে ধাপ বিচ্যুতি, আমরা ডিআই বা ডি দ্বারাও লিখতে পারি, তারপর এফআই ইউআই। এই পর্যন্ত লাগবে হচ্ছে আমাদের গড় নির্ণয়ের জন্য। গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমাদের গড় লাগবে, আর এই পর্যন্ত যে লিখলাম কলামগুলোতে মান, এই পর্যন্ত লাগবে হচ্ছে গড় নির্ণয়ের জন্য। এখানে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব, তার জন্য এ পর্যন্ত লাগবে। আর এই যে বাকি যে তিনটা, এগুলো লাগবে হচ্ছে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধানের জন্য। তো এখানে আমরা এটা লিখে নিলাম। তো প্রথমটাতে থাকবে হচ্ছে এক্স মাইনাস এক্স বার, তারপর রোগীর সংখ্যা বা গণসংখ্যা দ্বারা গুণ করতে হবে এই কলামের মানগুলোকে, তারপর আবার স্কোয়ার করতে হবে। তো এখন আমরা এই কলামগুলো পূরণ করে নিই। প্রথমে বয়স বসাই, প্রশ্নের যেভাবে আছে সেটাই এখানে লিখে নিলাম, তারপর রোগীর সংখ্যা লিখে নিলাম। মধ্যমান নির্ণয় করতে হবে। মধ্যমান কিভাবে? এই শূন্য এবং পনেরো, এখানে আমরা শ্রেণী ব্যাপ্তি দেখতে পাচ্ছি পনেরো, আর এখানে আছে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী। অবিচ্ছিন্ন কিভাবে বুঝলাম? পনেরো দ্বারা আগের শ্রেণী শেষ, পরের শ্রেণী পনেরো দ্বারাই শুরু, আবার এখানে তিরিশ দ্বারা শেষ, পরেরটা তিরিশ দ্বারাই শুরু। তো এই ধরনের শ্রেণী যখন থাকে এগুলোকে বলে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী। আর অবিচ্ছিন্ন শ্রেণীতে সরাসরি বিয়োগ করে পরিসর নির্ণয় করতে হয়। তো এখানে পনেরো থেকে শূন্য বাদ দিলে পনেরোই হয়, তার মানে শ্রেণী ব্যাপ্তি আছে পনেরো। এখন মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় সবারই পারার কথা, যদি আগের ভিডিওগুলো তোমরা দেখে থাকো তাহলে এটা অবশ্যই পারার কথা। তো এখানে তারপরে বলে দিচ্ছে শূন্যর সাথে পনেরো যোগ করব, যোগ করলে পনেরো হয়, পনেরোকে দুই দ্বারা ভাগ দিলে এখানে বসবে সাত দশমিক পাঁচ, আর মোট গণসংখ্যা হচ্ছে পঞ্চাশ। তারপর যেহেতু এখানে শ্রেণী ব্যাপ্তি আছে পনেরো, পরবর্তীতে আমরা সাত দশমিক পাঁচের সাথে পনেরো যোগ করব, বাইশ দশমিক পাঁচের সাথে পনেরো যোগ করব, তাহলে হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ। এভাবে বাকি ঘরগুলো পূরণ করে নেব। আর যদি বুঝতে সমস্যা হয় আমি আবার বলছি যে এটা বুঝাই, ষাট এবং পঁচাত্তর যোগ করে দুই দ্বারা ভাগ দেব, আসবে সাতষট্টি দশমিক পাঁচ।
তারপর ইউআই এর মান নির্ণয় করতে হবে। তো ইউআইটা কিভাবে নির্ণয় করবো? এখানে আছে জোড় সংখ্যক, জোড় সংখ্যক থাকলে দুই দ্বারা ভাগ দেবো। এখানে শ্রেণী আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা শ্রেণী, ছয়কে দুই দ্বারা ভাগ দিলে তিন হয়। আমরা সেক্ষেত্রে উপর থেকে তিনটা শ্রেণী বাদ দিয়ে তারপরের শ্রেণীতে এর এর মান ধরতে পারি, অথবা নিচের থেকে তিনটা বাদ দিয়ে তার উপরেরটাতে এর মান ধরতে পারি। আর সবচেয়ে স্ট্যান্ডার্ড যে মানটা সেটা হচ্ছে প্রথম শ্রেণীর মধ্যমান আর শেষ শ্রেণীর মধ্যমান আমরা যোগ করব। তো এখানে সাত দশমিক পাঁচ আর বিরাশি দশমিক পাঁচ যদি আমরা যোগ করি হয় হচ্ছে নব্বই, নব্বইকে দুই দ্বারা ভাগ দেবো, অর্থাৎ যোগফলকে দুই দ্বারা ভাগ দিলে পঁয়তাল্লিশ। আমরা এই মধ্যমানগুলোর ভিতরে খুঁজবো পঁয়তাল্লিশ কোন শ্রেণীর ভিতরে পাওয়া যাবে। তো পঁয়তাল্লিশ এখানে আমরা প্রথমে যে মধ্যমানের মধ্যে পাচ্ছি সেটা হচ্ছে বাউন্ন দশমিক পাঁচ, এর ভিতরে মধ্যমানটা পঁয়তাল্লিশ রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এটাকে আনুমানিক গড় হিসেবে বিবেচনা করতে পারি, এটাই হচ্ছে এর মান। আর যে ঘরে এ হয় সে ঘরে ক্যালকুলেশন করলে শূন্য হয়, উপরের দিকে minus one, minus two, minus three, আর নিচের দিকে ধনাত্মক ওয়ান টু। তারপর আমরা এফ I UI এই কলামটা পূরণ করি। এফ I UI অর্থাৎ এই যে এখানে পনেরো আর এখানে মাইনাস থ্রি গুণন করতে হবে, গুণন করলে আমরা পাই minus forty five, four into minus two আমরা যদি গুণ করি মাইনাস এইট, এইভাবে আমরা বাকি ঘরগুলো গুণ করে নেব। তারপর আমাদের যে কাজটা করতে হবে, গড় নির্ণয়ের জন্য আপাতত আমরা এই ছক এই পর্যন্তই কমপ্লিট করে নিই আগে, তারপরে এই কাজগুলো করব আমরা। তো পঁয়তাল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ মাইনাস আট মাইনাস পাঁচ এগুলো আমরা সবগুলো যোগ করব। যোগ বিয়োগ করে এখানে আমরা যে মানটা পাই summation F I U I equal to minus thirty one. তো অনেক সময় এখানে আমরা এলোমেলোভাবে বলতেছি, যদিও এগুলো ইংলিশে বলা উচিত, কিন্তু আমরা দ্রুততার সাথে এবং সাবলীলভাবে বলার জন্যই কিন্তু বাংলাতে বলছি আর কি, তো কিছু মনে করার কি কারণ নেই। তো এখন আমরা এই ছক যতটুকু কমপ্লিট করলাম এইটুকু দিয়ে আমরা আগে এক্স বারের মানটা নির্ণয় করব, তারপর এই তিনটি কলাম পূরণ করব। তো আগে আমরা গাণিতিক গড়টা নির্ণয় করে নিই। গাণিতিক গড় এক্স বার সমান, এখানে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র দেখতে পাচ্ছি, কারণ আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্যই কিন্তু সারণীটি প্রস্তুত করেছি। এখানে আমরা মানগুলো লিখে নিতে পারি। এতে অনুমিত গড় সেটা হচ্ছে বাউন্ন দশমিক পাঁচ, এই শ্রেণী ব্যবধান পনেরো, এনতে মোট গণসংখ্যা পঞ্চাশ, এফ I U এর মান মাইনাস একত্রিশ। এখন এই মানগুলো আমরা এখানে বসাই। বসানোর পর এখানে একটু শর্ট ক্যালকুলেশন করি। একত্রিশের সাথে পনেরো গুণন দিয়ে পঞ্চাশ দ্বারা ভাগ দেব, আর প্লাস মাইনাসে মাঝখানে মাইনাসটা হয়ে যাবে চিহ্ন। একত্রিশ আর পনেরো গুণন করে পঞ্চাশ দ্বারা ভাগ দিলে আমরা পাই নয় দশমিক তিন, আর প্লাস মাইনাসে মাইনাস বান্ন দশমিক পাঁচ থেকে বিয়োগ করলে হয় তেতাল্লিশ দশমিক দুই। এই তেতাল্লিশ দশমিক দুই দিয়ে এখন আমরা এই ছকটা পূরণ করে নেব। কিভাবে পূরণ করব? এখানে আমাদের এক্স এর মান হচ্ছে সাত দশমিক পাঁচ, পরম মান নিতে হবে। সাত দশমিক পাঁচ থেকে তেতাল্লিশ দশমিক দুই বাদ দিলে আমরা পাই পঁয়ত্রিশ দশমিক সাত। তারপর বাইশ দশমিক পাঁচ থেকে ওই যে এক্স বারের মান গাণিতিক গড় বিয়োগ করলে আমরা পাই, এখানে আমরা এই একটা সারি পরিপূর্ণভাবে কমপ্লিট করে তারপরের সারিতে যাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি F into X I minus X bar, অর্থাৎ এই যে পঁয়ত্রিশ দশমিক সাত এই ঘরের সাথে এই রোগীর সংখ্যা গুণন করতে হবে পনেরো, পনেরো আর পঁয়ত্রিশ দশমিক সাত গুণ করলে আমরা পাই পাঁচশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তারপর স্কোয়ার করতে হবে। স্কোয়ারটা কিভাবে করব খুব দ্রুত করার জন্য এই পাঁচশো পঁয়ত্রিশের সাথে গুণন দেব হচ্ছে পঁয়ত্রিশ দশমিক সাত, অর্থাৎ এই ঘরটা দুইবার গুণ করতে হবে, পঁয়ত্রিশ দশমিক সাত গুণন পঁয়ত্রিশ দশমিক সাত, তার সাথে গুণন দিতে হবে এই এফ এর মান, তারপরে আমরা এই ঘরের মানগুলো পেয়ে যাব। আমি আবারও বলছি কিভাবে পূরণ করছি, পরেরটা দ্বারা বোঝাই। এখানে আমরা বাইশ দশমিক পাঁচ থেকে বাদ দেব এক্স বারের মান, তাহলে পাই বিশ দশমিক সাত। বিশ দশমিক সাতের সাথে গুণন দেব হচ্ছে এই এফ, মানে চার আছে এখানে, গুণন দিলে হয় হচ্ছে বিরাশি দশমিক আট। এই বিরাশি দশমিক আটের সাথে আবার বিশ দশমিক সাত গুণন হয় হচ্ছে সতেরোশো তেরো দশমিক নয় ছয়। এভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করে নেব। পূরণ করার পর এখানে আমরা যোগফলটা দেখতে পাচ্ছি, যোগফল হচ্ছে একচল্লিশ হাজার চার লক্ষ তেরো একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ, আর এখানে আমরা দেখতে পাচ্ছি বারোশো তিরানব্বই দশমিক ছয়। এই মানগুলো দ্বারাই এখন আমরা গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে পারি। তো গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, এখানে গড় ব্যবধানের যে সূত্র সেটি লিখে নিলাম, মান বসাই বারোশো তিরানব্বই দশমিক ছয়, এইটুকার মান পঞ্চাশ দ্বারা ভাগ দিলে পঁচিশ দশমিক আট সাত। তারপর পরিমিত ব্যবধান সূত্র হচ্ছে এটা, sigma from X bar equal to, এখানে আমরা সূত্র লিখে নিলাম root over summation X I minus X bar whole square divided N. তারপর আমরা মান বসাই একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পাঁচকে পঞ্চাশ দ্বারা ভাগ দিলে হয় আটশো সাতাশ দশমিক শূন্য এক, এটাকে রুট করলে হয় আঠাশ দশমিক সাত ছয়। এখন আমাদের তুলনা করতে হবে, অর্থাৎ পার্থক্য নির্ণয় করব। সুতরাং পরিমিত ব্যবধান ও গড় ব্যবধানের পার্থক্য এখানে আমরা বিয়োগ করে পাই দুই দশমিক আট নয়। আশা করি বোঝার কথা। কোথাও বুঝতে যদি সমস্যা হয় চাইলে কমেন্টস বক্সে লিখতে পারেন, লিখতে পারো, এবং যারা বুঝতে পারবে তারা চাইলে হেল্প করতে পারো। অনেকেই কমেন্টস করে কিন্তু সময়ের অভাবে সবার কমেন্টসে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। ছয় নং প্রশ্নে চলে যাচ্ছি। নিচের গণসংখ্যা নিবেশন সারণীর গাণিতিক গড় ব্যবধান তেত্রিশ দশমিক দুই। গাণিতিক গড় ব্যবধান এই ধরনের কথা ইতিপূর্বে আমরা শুনিনি। গাণিতিক গড় শুনেছি বা গড় ব্যবধান শুনেছি, কিন্তু গাণিতিক গড় ব্যবধান একসাথে কখনো দেখিনি। গাণিতিক গড় নির্ণয় করে পি এর মান নির্ণয় করো। এখানে গাণিতিক গড় নির্ণয় করে পি এর মান নির্ণয় করতে বলছে। আমরা সারণীটা এখানে দেখে নিই। এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। গণসংখ্যার একটা ঘরে আমরা পি দেখতে পাচ্ছি, এই পির মান নির্ণয় করতে হবে। তো পির মান নির্ণয় করার জন্য এটা মূলত গাণিতিক গড় ব্যবধান, তো এটাকে আমরা হয় গড় ব্যবধান ধরে নিতে পারি অথবা গাণিতিক গড় ধরতে পারি, কারণ এখানে এই গাণিতিক গড় ব্যবধান একসাথে কথাটা আসবে না। তো এখানে আমরা এটাকে গাণিতিক গড় হিসেবেই বিবেচনা করে নেব, এজন্য ব্যবধান শব্দটা আমরা কাটা দিয়ে নিলাম। তো ছয় নং প্রশ্নের সমাধানের পূর্বে শিক্ষার্থীদের রিকোয়েস্ট করব, যারা স্পোকেন ইংলিশে এক্সপার্ট হতে চাও কমেন্টস বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফ্রিতে ক্লাস করে চাইলে বিশেষ অফারে ক্লাসগুলো বা কোর্সটি ক্রয় করে নিতে পারো। তো সমাধান শুরু করছি ছয় নং প্রশ্নের। দেওয়া আছে গাণিতিক গড়, আমরা এক্স বারের মান হিসেবে এটাকে ধরে নিলাম বত্রিশ দশমিক দুই। গাণিতিক গড় এটা হবে, ধরে নিলাম বলতে ব্যবধানটা এখানে আসবে না। তারপর আমাদের বলছে গাণিতিক গড় নির্ণয় করে পি এর মান নির্ণয় করো। তো গাণিতিক গড় নির্ণয়ের জন্য এখন আমরা গড় নির্ণয়ের যে সারণী সেটা তৈরি করি। প্রথমে থাকবে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, তারপরে মধ্যমান এক্স আই নিলাম, আর এখানে X I F I X I. শ্রেণীব্যাপ্তি প্রশ্নে দেওয়া ছিল, অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিতে হবে, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ভুল ত্রুটি থেকে যায়। তারপর গণসংখ্যা বসিয়ে নিলাম, মধ্যমান শূন্য আর দশ যোগ করে দশ হয়, দুই দ্বারা ভাগ দিলে পাঁচ পাবো এখানে। তো এখানে আবার এই এটা একটু বুঝিয়ে দিই, গণসংখ্যার যোগফলটা কিভাবে হলো। আট তার সাথে যোগ বারো বিশ হয়, বিশ আর তিরিশ পঞ্চাশ, পঞ্চাশের সাথে এই পনেরো যোগ তাহলে হয় হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টির সাথে দশ যোগ পঁচাত্তর আর পাঁচ আশি, আর এই পি, তাহলে আশি যোগ পি, এটা হচ্ছে মোট গণসংখ্যা। মধ্যমান শূন্য আর দশ যোগ করে দশ হয়, দুই দ্বারা ভাগ দিলে আমরা পাঁচ পাই, আর এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান আছে হচ্ছে দশ করে, তো আমরা পরবর্তীতে দশ করে যোগ করে গেলাম। এখন এফ আই এক্স আই অর্থাৎ পাঁচ আটটা চল্লিশ, বারো আর পনেরো গুণন দিয়ে হয় হচ্ছে একশো আশি, পির সাথে পঁচিশ গুণন দিলে হয় হচ্ছে পঁচিশ পি, তিরিশের সাথে পঁয়ত্রিশ গুণন দিলে হয় এক হাজার পঞ্চাশ। এভাবে আমরা বাকিগুলো গুণ করে তারপর যোগ করব। এই যোগটা কিভাবে হবে, এখানে যোগফল হবে হচ্ছে এই পঁচিশ পি যা আছে এটা যোগ আকারে থাকবে, আঠাশশো বিশের সাথে কিন্তু একবারে যোগ করে লেখা যাবে না, আঠাশশো পঁয়তাল্লিশ পি কিন্তু লেখা যাবে না, এই পঁচিশ পিটা আলাদাভাবেই থাকবে এখানে। এখন আমরা গড়ের এক পাশে সূত্র লিখি, অপর পাশে তার মান লিখি। প্রশ্ন মতে summation F I X I divided N, অর্থাৎ এখানে গড়ের সূত্র লিখলাম আর এই পাশে গড়ের যে মান সেটা লিখে নিলাম। এখন আমরা এফ আই এক্স আই এর মান কত পাচ্ছি, আঠাশশো বিশ প্লাস হচ্ছে পঁচিশ পি, এন এর মান পাচ্ছি আশি প্লাস পি সমান তেত্রিশ দশমিক দুই। এখন আমরা যে কাজটা করব, আশি যোগ পি এটা আছে উপরের সাথে ভাগ আকারে, সমানের অপর পাশে গেলে গুণন হবে, অর্থাৎ তেত্রিশ দশমিক দুই দ্বারা আশিকেও গুণন করব, পি কেও গুণন করব। তাহলে এখানে আমরা কি পাই, তেত্রিশ দশমিক দুই দ্বারা আশিকে গুণন দিলে হয় ছাব্বিশশো ছাপ্পান্ন, আর পির সাথে গুণন দিলে তেত্রিশ দশমিক দুই পি।
কি করলাম আমি আবারও বলছি, আশি দ্বারা তেত্রিশ দশমিক দুইকে গুণন হয় ছাব্বিশশো ছাপ্পান্ন, আর পি দ্বারা গুণন দিলে তেত্রিশ দশমিক দুই পি। এখন পির মানগুলো একসাথে করি আর বাকি মানগুলো একসাথে করি। তো এখানে ছাব্বিশশো ছাপ্পান্ন যোগ ছিল, এ পাশে এসে বিয়োগ হয়েছে, আর পঁচিশ পি যোগ ছিল, এ পাশে যা বিয়োগ হয়েছে। তো তেত্রিশ দশমিক দুই থেকে পঁচিশ পি বাদ দিলে আমরা পাই আট দশমিক দুই পি। এই অংশটা আগে লিখলাম, আর এখানে বিয়োগ করলে পাই একশো চৌষট্টি। একশো একশো চৌষট্টিকে আট দশমিক দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই পির মান বিশ। এটা গুণ ছিল, এ পাশে যা ভাগ হয়েছে, তো এখানে আমরা পির মান দেখতে পাচ্ছি পি সমান বিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টিউটোরিয়ালে এই পর্যন্তই আলোচনা থাকবে। পরবর্তীতে হাজির হব দুইশো চৌত্রিশ পৃষ্ঠার সাত নং প্রশ্ন নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।